আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব শামি কাবাবের recipe, আশা করি ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, এই মজাদার শামি কাবাব বানাতে আমাদের কী কী লাগবে দেখে নিই। আমাদের লাগছে চিকেন, ছোলার ডাল, ক্যাপসিকাম, সয়াবিন তেল, পেঁয়াজ, লবণ, চিনি, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, ধনে পাতা, পুদিনা পাতা, লেবু, দারুচিনি, শুকনো মরিচ, আদা, রসুন, শাহি গরম মশলা। তো চলো ঝটপট দেখে নিই শামি কাবাবের recipe. শুরুতেই আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি চিকেন, তারপরে নিয়ে নিব ছোলার ডাল। এখানে আমি হাফ কাপ ছোলার ডাল ব্যবহার করব। তারপরে দিয়ে দিব কয়েক টুকরো ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ। এখন দিয়ে দিব এক চা চামচ লবণ, তারপর দিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি। এখন দিচ্ছি ধনে পাতা, এবার দিয়ে দিব পুদিনা পাতা, একদম অল্প করে দিয়েছি। তারপরে দিয়ে দিব শুকনা মরিচ, আদা, শাহি গরম মশলা, রসুন, লেবু, দারুচিনি। আমি এখানে হাফ চা চামচ শাহি গরম মশলা ব্যবহার করেছি। এবার পানি দিয়ে সব কিছু সিদ্ধ করে নিব। পানিটা আমি অল্প একটু দিয়েছি, পরে প্রয়োজনে আরও একটু দিয়ে নিব। এবার সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু চুলাটা এখনও জ্বালাইনি, আমি শুধুমাত্র উপকরণগুলো মিক্স করছি, মিক্স করেই জ্বালিয়ে দিব। মিক্স করা শেষে এবার ঢেকে দিচ্ছি। এবার আমি চুলাটা ফুল পাওয়ারে জ্বালিয়ে দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো কাবাবের ভিতরে কি থাকে? কাবাবের ভিতর তো মাংস তো থাকে, কিন্তু সাথে পুরও থাকে। সেই পুরটাই এখন বানাবো। তো চলো বানিয়ে ফেলি পুরটা। ততক্ষণে আমাদের মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি নিয়েছি হাফ কাপ পেঁয়াজ, একদম কুচি করে নিয়েছি। তারপরে এখানে মিডিয়াম সাইজের নিয়েছি তিনটা কাঁচামরিচ। তারপরে দিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স। তারপরে লেবুর রস দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। হাত দিয়ে চেপে লেবুর রসটা বের করে নিব। লেবুর রসটা দেওয়া শেষে এবার মিক্স করার পালা। চলো মিক্স করে নিই। আমি মিক্স করতে একটা কাঁটা চামচ ব্যবহার করছি। আমাদের পুরটা মোটামুটি তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, কিন্তু মাংসটা হতে আর একটু সময় লাগবে, কারণ আমরা কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে নিব। আর এটা কিন্তু খেয়াল রাখতে হবে যেন পানি একটুও না থাকে, পুরোই শুকিয়ে যায়। তো চলো আবার পুর বানাতে ফিরে যাই। এটা আরও ভালোভাবে মিক্স করতে হবে। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দিব মাংসের পানিটা দ্রুত শুকিয়ে যাওয়ার জন্য। মাংসটা প্রায় হয়ে গিয়েছে, এখন শুধু পানি শুকানোর পালা। আমি একটু নেড়ে চেড়ে দিব মাংসটা। পাওয়ারটা কমিয়ে দিলাম। পানিটা শুকিয়ে গিয়েছে, এখন চুলাটা বন্ধ করে দিব। ব্লেন্ডার নিয়ে নিব। ব্লেন্ডারের জগে নিয়ে নিব এই মাংসগুলো। কাজগুলো কিন্তু খুব সাবধানে করতে হবে যেন হাত পুড়ে না যায়। আমি মাংসগুলো ব্লেন্ডার জগে নিয়ে নিব। এবার ব্লেন্ডার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ব্লেন্ডার করতে দিয়ে দিচ্ছি। এবার আমি ব্লেন্ড করে নিব ভালোভাবে।
দেখে নিব ব্লেন্ডার করা হলো কিনা। ব্লেন্ড করা অনেকটাই হয়ে গিয়েছে, কিন্তু পুরোপুরিভাবে হয়নি। আমি এটা একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, আমাদের চিকেনটা হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আমরা আমাদের চিকেনটাকে একদম রেডি করে ফেলেছি। এবার পুর ভরে শুধু ভাজার পালা। আমি প্যান নিয়ে নিব। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশি নিচ্ছি। তারপরে হাতে একটু তেল মাখিয়ে কাবাবের শেপটা করে নিব। আর চুলাটাও জ্বালিয়ে নিচ্ছি। এবার কাবাবগুলো বানিয়ে নেওয়া যাক। চামচের সাহায্যে গোল করে নিচ্ছি। এবার মাঝখানে একটা ছিদ্র করে নিব। এবার একটু পুর ঢুকিয়ে দিব, যে পুরটা আমরা বানিয়েছিলাম। দেখো বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু শেপ করতে হবে। আমার কাবাবটা হয়ে গিয়েছে। আমি একটা সাইডে রেখে দিব। এরকম আরও বেশ কিছু কাবাব আমি বানিয়ে নিব। তেলটা গরম হচ্ছে, আর এইদিকে আমাদের কাবাবগুলো একদম তৈরি। শুধু তেলটা গরম হলেই আমরা ভেজে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন ভেজে নিব। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই আর দেরি সইছে না, এখনই খেতে ইচ্ছে করছে। একে একে দিয়ে দিচ্ছি সবগুলো।
চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণের জন্য। এই শামি কাবাবটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ কমেন্টে জানিয়ে দাও। আমরা প্রথম যে কাবাবটা দিয়েছিলাম সেটা প্রায় হয়ে গিয়েছে, বাকিগুলো উল্টে দিচ্ছি। দারুণ একটি কালার হবে কিন্তু, তাছাড়া দারুণ একটা ঘ্রাণও কিন্তু বের হচ্ছে। আর আমাদের এই কাবাবটা কিন্তু একটু ভাজা হয়ে গেলে আমরা উঠিয়ে নিব, কারণ এতে যা যা আছে সব কিছুই কিন্তু আমরা আগে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তেলগুলোকে ঝরানোর জন্য আমি একটু টিস্যু দিয়ে নিচ্ছি। প্রায় হয়ে গিয়েছে আমাদের কাবাবটা। আমাদের কাবাবগুলো কিন্তু একদম হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি এখনই। একে একে সবগুলো নামিয়ে নিব। কাবাবটা আমাদের একদম তৈরি। একটু ক্যাপসিকাম এবং ধনেপাতা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। বন্ধুরা, আমি খেয়ে টেস্ট করে একটু দেখি তো যে কেমন হলো। হুম, দারুণ হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। বন্ধুরা, হয়ে গেল মজাদার শামি কাবাব। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে পারো, আর অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সবাই সবার জন্য দোয়া করো এবং কিডস ক্রিয়েশন টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। আল্লাহ হাফেজ।